যৌতুকের শেষ পরিণতি। বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। চিঠি পড়ছেন তার বাবা। বাবা, ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। কত রকম কথা দিল, কথা নিল, সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম, তোমার জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগল, এক বাবা মাকে ছেড়ে এসেছো এখানে, আর এক বাবা মাকে তো পেয়েছো। আমি আছি, তোমার দেওর আছে, ননদ আছে, তুমি কান্না করার সময়ই পাবে না। দেখো, আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পড়ে, তবে আমি তোমাকে চিঠি লিখছি অন্য একটা কারণে। বাবা, তুমি কেন এদের এখনো যৌতুকটা দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন একা রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে, মার সাথে কি আমি ঝগড়া করব? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চড় মারলো। বাবা, তুমি কি কখনো আমাকে মেরেছো? কখনো আমার গায়ে হাত দিয়েছো? মা হাত দিয়েছে কখনো? আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম। সে সন্ধ্যা নাগাদ ফিরল ঘরে। সে আমাকে বলল, এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস নাকি? যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে বল টাকা দিতে। বাবা, তুমি কিছু একটা করো। মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে। একমাত্র মেয়ে তাদের, যৌতুক কোথা থেকে দেবে তারা? কিছুই যে নেই তাদের। এক মাস পর আর একটি চিঠি এলো। বাবা, কতদূর কি করলে? আমি এত মার আর সহ্য করতে পারছি না।
শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত দিচ্ছে, কিছু একটা করো বাবা, এরা আমাকে খেতে দেয় না। বাবা, তুমি এবার যখন যৌতুকের টাকাটা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, কেমন? আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। আমাকে এরা কিছুই খেতে দেয় না বাবা, বলে বাপকে বল খাবার কিনে আনতে, তারপর খাবি। ও বাবা, বাবা কবে আসবে তুমি? কতদিন তোমাদের দেখিনি। বাবা, আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না কিন্তু। মেয়ের বাবা আর মা আজও চিঠি পড়তে পড়তে কাঁদছে। দুদিন পর আরও একটা চিঠি এলো। বাবা, তুমি জানো আজ আমাকে 6 জন মিলে মেরেছে। আমি 2 দিন ধরে উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই আমাকে বেল্ট দিয়ে মেরেছে বাবা, সারা শরীরের রক্ত জমে গেছে আমার, দম নিতে খুব কষ্ট হচ্ছে বাবা। জানো বাবা, আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না, ছাই চাপা চুলার মতো ভেতরেই থেকে যায়। বাবা, আমি এখন ভাতের থেকে মারটাই বেশি খাই। বাবা, এ তুমি আমাকে কোথায় রেখে গেলে? তোমার পায়ে ধরি বাবা, যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো। 20 দিন পর আরেকটি চিঠি এলো। বাবা, হয় যৌতুকের টাকাটা নিয়ে এসো, নইলে এখান থেকে আমাকে নিয়ে চলে যাও। আমি আর মার সহ্য করতে পারছি না। মেয়ের বাবা তার বসত ভিটা সব কিছু বিক্রি করে মেয়ের বাড়ি আজ যাচ্ছে। বাবা আজ খুব খুশি। ইলিশ মাংস, তরি তরকারি যা যা নেওয়া সব নিয়ে হাস্যোজ্জ্বল চোখ মুখ করে মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে। যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত মেয়ের শ্বশুর বাড়িতে। অনেকদিন পর আজ মেয়েকে দেখবে, নিজের চোখে দেখবে তার বাবা। দরজা ধাক্কা দিতে বাবা দেখে তার কোলে পিঠে করা বড় করা আদরের মেয়েটা আজ দড়িতে ঝুলছে। হায় রে ভাগ্য!
যৌতুকের টাকা দিতে না পারায় মেয়েটাকে মরতে হলো শেষে। ধিক্কার জানায় এমন যৌতুক লোভী কাপুরুষদের। শুধু এই পণ প্রথার জন্য আরো একটা বাবা মায়ের কোল ফাঁকা হয়ে গেল।